অবশেষে ক্ষমা চাইলেন বাংলা সিনেমা জগৎ ও ছোট পর্দা জগতের বিখ্যাত অভিনেত্রী কাঞ্চনা মৈত্র। গত কয়েকদিন আগে শিয়ালদা স্টেশনের একটি ঘটনায় তিনি রীতিমতো ভাইরাল হন। সেখানে তাকে দেখা যায় এক যুবক ও এক মহিলার সাথে শিয়ালদা স্টেশনের সামনে দাঁড়িয়ে ঝগড়া করতে। সেই ঘটনায় নেটপাড়ায় তোলপাড় পড়ে যায়। কেউ কেউ তো এমনটাও বলেন ক্ষমতার অপব্যবহার। এই ঘটনায় তাকে রীতিমতো ট্রোল করতেও দেখা যায় সাধারণ মানুষজনকে। বিভিন্ন নিউজ চ্যানেলেও এখন এই ঘটনাটি ভাইরাল। কি ছিল সেদিনের সেই ঘটনা দেখুন।
ভিখারির বাচ্চাগুলোকে কি এই, যা যা এখান থেকে। হ্যাঁ, এখানে কি করতে এসেছিস? হ্যাঁ, টাকা দিসনি কেন আমার? এই, এই,
টাকা দিয়ে দে। আরে দু তিন দিনে দু তিন দিনে টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা,
সরস্বতী, সরস্বতী প্লিজ।
এই, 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 ইয়ার্কি মারছিস আমার কাছ থেকে টাকা নিয়ে? আমার নাম স্বপ্না মন্ডল।
দিয়ে দেবো সরস্বতী, সরস্বতী ছেড়ে দাও, সরস্বতী।
টাকা দে, টাকা টাকা দে, টাকা বার কর।
তিন চার দিন সময় দাও, তিন চার দিন সময় দাও, আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো।
উনিশ তারিখ পর্যন্ত সময় আছে তোদের কাছে। উনিশে সেপ্টেম্বর, ছ মাস ধরে ঘোরাচ্ছিস, সুদে টাকা নিয়েছিস তোরা আমার কাছ থেকে। সুদে টাকা নেওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ, স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ? হ্যাঁ, আর আমার সালা কপাল হয়েছে, এই মালগুলোই জোটে আমার।
আর একটু সময় দিন,
এই শোন, আমি কিন্তু ভদ্রভাবে একটা কথা বলছি। হ্যাঁ, শিয়ালদা স্টেশনের সামনে লোক জড়ো হয়ে গেছে, কিন্তু আমাকে বুঝতে পারছিস আমার ক্ষমতা? আমি স্বপ্না মন্ডল, বুঝেছি।
আর দু তিন দিন সময় দিন, আর দু তিন দিন সময় দিন।
ভিখারির বাচ্চাগুলোকে কি এই, যা যা এখান থেকে।
অবশেষে এদিন তিনি বলেন, তিনি আপকামিং বাংলা ছবি কপালের প্রমোশন করছিলেন। এই ঘটনার মাধ্যমে যদি তিনি কারো ভাবাবেগে আঘাত দিয়ে থাকেন তাহলে তিনি সকলের কাছে ক্ষমাপ্রার্থী।
নমস্কার, আমি কাঞ্চনা মৈত্র। আপনাদেরকে কিছু কথা আমি আজকে জানাতে এলাম। সেদিন শিয়ালদা স্টেশনে যে ঘটনাটি ঘটেছে, সাম্প্রতিককালে যে ঘটনাটি আপনারা দেখেছেন, সেটি আর কিছুই নয়, একটি বাংলা ছবির প্রমোশনের অংশ। ছবির নাম কপাল। উনিশে সেপ্টেম্বর আপনাদের সকলের নিকটতম প্রেক্ষাগৃহে সেটি আসতে চলেছে। কারোর বিশ্বাস করুন অনুভূতিতে আঘাত দেওয়া আমার বা আমাদের টিমের কোনো উদ্দেশ্য ছিল না। তবুও কারোর অনুভূতিতে যদি আঘাত লেগে থাকে, আমি কাঞ্চনা মৈত্র আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, হাত জোর করে। আপনারা প্লিজ পাশে থাকুন।